ভ্যানের ওপর র-ক্তা-ক্ত নিথর দেহের স্তূপ গড়ছে পুলিশ, ভাইরাল ভিডিওটি আশুলিয়ার। খোকন হাওলাদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। একটি ভ্যানের নিথর দেহ তুলছেন কয়েকজন, গায়ে পুলিশের ভেস্ট ও মাথায় পুলিশের হেলমেট। সুনির্দিষ্ট সংখ্যা নিশ্চিত না হলেও হাত দেখে অন্তত তিন ব্যক্তি বোঝা যায়। চাদর ও ব্যানার জাতীয় কিছু দিয়ে দেহগুলোকে ঢেকে দেওয়া হয়েছে। এমন দৃশ্য ভিডিওটি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছে। অনেকে ঘটনাস্থল কোথায় তা জানতে চাইছেন। ভিডিওটি ঢাকার Ashulia থানার সামনের সড়কে বলে Ajker Pratidin পত্রিকার অনুসন্ধানে বেরিয়ে এসেছে। ভিডিওটি দেখা যায় নিথর দেহের স্তূপ বোঝাই ভ্যানটির পাশে কয়েকজন পুলিশ সদস্যকে হাঁটাহাঁটি করছিলেন। এদের মধ্যে দুজনের মুখ দেখা গেছে, একজন পুলিশের ভেস্ট পরা, আরেকজন ছিলেন সাদা পোশাকে। পুলিশের ভেস্ট পরা ব্যক্তি হলেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ডিবি পরিদর্শক আরাফাত হোসেন। আর সাদা পোশাকের ব্যক্তির পরিচয় মেলেনি। বাকিরাও ডিবি পুলিশের সদস্য হতে পারে বলে ধারণা করে। ১ মিনিট ১৪ সেকেন্ডের ভিডিওটির ১ মিনিট ৬ সেকেন্ডের দেওয়াল দেখা যায়, যেখানে টানানো ছিল একটি পোস্টার। সেটি Ashulia ধামসোনা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার প্রার্থী আবুল হোসেন ভূঁইয়ার থেকে শনাক্ত হয়েছে। শনিবার ৩১ আগস্ট Ashulia থানা এলাকায় একটি ভিডিও থাকা সেই দেওয়াল ও পোস্টার খুঁজে পাওয়া গেছে। এতেই ভিডিওটি ঘটনাস্থল নিশ্চিত হয়েছে। নবীনগর চন্দ্রা মহাসড়ক থেকে যে সংযোগ সড়ক Ashulia থানাকে সংযোগ করেছে, এটি মূলত সেই সড়ক। মহাসড়ক থেকে থানার দিকে যাওয়ার সময় পোস্টার সম্বলিত সেই দেওয়ালটি হাতের ডানেই পড়ে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ভিডিওটি Ashulia থানা ভবনের সামনে একটি ভবনের দ্বিতীয় তলা থেকে ধারণ করা হয়েছে। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, ৫ আগস্ট সকাল থেকে Ashulia থানা এলাকায় অবস্থা করছিল ঢাকা জেলার উত্তর ডিবি পুলিশের একটি টিম। ওই দিন সকাল থেকে আশুলিয়ার নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল মোড় এলাকায় জড়ো হতে শুরু করেছিল বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। সেই বাইপাইল এলাকায় প্রায় সারাদিন মুমূর্ষু গুলির শব্দ শোনা যায়। এ বিষয়ে জানতে ঢাকা উত্তর ডিবি পরিদর্শক আরাফাত হোসেন মুঠোফোনে একাধিকবার কল দিয়েও তাকে পাওয়া যায়নি। এবার ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রিয়াজ উদ্দিন আহমেদ বিপ্লব বলেন, আরাফাতের ছবিটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর আরাফাত ভেঙে পড়েছেন। আমরা সেদিন ছাত্র জনতার দিকে লক্ষ্য করে গুলি ছুড়িনি। ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মুইন বলেন, ভিডিওটি যাচাই করে দেখা হচ্ছে, আমাদের টিম কাজ করছে এটি নিয়ে। পুলিশের কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।